আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ফিকহি অনুষ্ঠান দেখছেন সবাইকে এফ কিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আমানুল্লাহ হরিপুর ঠাকুরগাঁও থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, মুসাফা কয় হাত দ্বারা করতে হবে এবং কয় হাত দ্বারা করা সুন্নত? বিষয়টি বিস্তারিতভাবে জানালে অনেক অনেক খুশি হব। আমানুল্লাহকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, মুসাফা যেমনিভাবে দুই হাত দ্বারা করা সুন্নত, এক হাত দ্বারা করার সুযোগ রয়েছে। কেননা এক হাত দ্বারা মুসাফা করার বিষয়টিরও বর্ণনা হাদিসের মধ্যে পাওয়া যায়। এই জন্য জোর দিয়ে এই কথা বলা যাবে না যে এক হাত যদি কেউ মুসাফা করে তাকে ফাসেক বলা অথবা সুন্নত তরককারী বলা, এর কোনো সুযোগ নেই। হ্যাঁ, তবে উত্তম হচ্ছে হলো দুই হাত দ্বারা মুসাফা করা, কারণ দুই হাত দ্বারা মুসাফা করা হাদিস একাধিক রয়েছে। তবে এক হাত দিয়ে মুসাফা করা যায় না এই বিষয়টি বলা যাবে না। এক হাত দ্বারা মুসাফা করার সুযোগ রয়েছে, কারণ এক হাত দ্বারা মুসাফা করার বিষয়টাও হাদিসে পাওয়া যায়। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন সহিহ বুখারীর ছয় হাজার দুইশত বাষট্টি নাম্বার হাদিসে, আবার বুখারীর অন্য এক জায়গায় ছয় হাজার দুইশত পঁয়ষট্টি নাম্বার হাদিসও রয়েছে। এমনিভাবে উমদাতুল কারীর পনেরো নম্বর খণ্ডের তিনশত সাতাত্তর নম্বর পৃষ্ঠায় আপনারা পাবেন। আরও পাবেন রদ্দুল মুহতাই নয় নম্বর খণ্ডের ছয়শত উনত্রিশ নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের চার নম্বর খণ্ডের দুইশত চার নম্বর পৃষ্ঠায়, মারাকিল ফালায়ের তিনশত উনিশ নম্বর পৃষ্ঠায়, ফতোয়া মাহমুদিয়ার আঠাশ নম্বর খণ্ডের দুইশত চার নম্বর পৃষ্ঠায়। যে মাসলায় বর্ণনা করা হলো, যেটি বলা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসলাটির উপর আমল করতে তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আপনাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। চাইলে সেখানেও আপনারা কমেন্টে গিয়ে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।